আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে, ছেলেকে ক্ষমা করে দিল জো বাইডেন। বিশেষ ক্ষমতায় ছেলের শাস্তি মওকুফ করে দেন জো বাইডেন। আর এর প্রতিক্রিয়ায় ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আইনের অপব্যবহার এবং অবমাননা করা হয়েছে এতে। এক মেয়ের শ্বশুরকে ফ্রান্সের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেওয়ার পর এবার আরেক মেয়ের শ্বশুরকে মধ্যপ্রাচ্য বিষয়ক উপদেষ্টা করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধ অপরাধ করছে ইসরায়েল, জাতিসংঘের প্রতিবেদন। ইসরায়েলি হামলায় নিহত আরও ৪৭। হামা প্রদেশ অভিমুখে সিরিয়ার বিদ্রোহীদের অগ্রযাত্রা শুরু। বিদ্রোহীদের ঘাঁটিতে রুশ সিরীয় বিমান বাহিনীর হামলায় নিহত ২৫। কূটনৈতিক উপায়ে দখলকৃত অঞ্চল ফিরে পেতে চায় ইউক্রেন, বলছিলেন জেলেনস্কি। ১৪ দিনের বিচারিক রিমান্ডে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিব। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।